এবং ডক্টর মোহাম্মদ কুদরাত-এ-খুদার পরিবারের সদস্যের কথা শুনলেন। এবার সভাপতির ভাষণ। সভাপতির ভাষণ প্রদানের জন্য আমি বাংলা একাডেমির সম্মানিত সভাপতি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হককে বিনীত অনুরোধ করছি।
এই সভায় তাদের সকলের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাই। ডক্টর কুদরত খুদাকে দেখেছি আমি, কোনো কোনো সভায় তার বক্তৃতাও শুনেছি। ফর্সা চেহারা, একেবারেই মোটা সোটা না, ছিপছিপে, কথাবার্তা খুব পরিচ্ছন্ন উচ্চারণে ধীরে বলতেন এবং মানে হাঁটা চলা সবটার মধ্যে একটা সৌন্দর্য ছিল। আর বিজ্ঞান বিষয়ে আমাদের এখানে যে ধারণা যে আমাদের তো কোনো বিজ্ঞানী নেই, আমাদের।